শোনেন, ও দুই লাখ দুই কোটি টাকা দেখ আর দশ কোটি টাকা দেখ, আমার আমার কথা হলো সে সে দশ কোটি টাকা দিয়ে ইজারা নেই, সে পাঁচ টাকা নেবে মাত্র। পাঁচ টাকার এক পয়সা বেশি নেবে, তার ইজারা বাতিল। মালামাল মালামালের জন্য কোনো ইজারাদারকে বলা হয়নি যে সে পয়সা নেবে। আমি তো আপনাকে বলছি পাঁচ টাকা এর বেশি এক পয়সা সে নেবে, তার কোনো তার কর্তৃত্ব নাই। মালামাল মালামাল আপনি আমার এখানে উঠাবেন পঁয়তাল্লিশ টাকা তিরিশ টাকা মালামাল উঠাবেন, পঁয়ত্রিশ টাকা মালামাল।
এটা নোটেড, এটা নোট করে রাখলাম স্যার।
আচ্ছা, এখন আরেকটা বলি, এটা আমার কোন নতুন নিয়ম রে ভাই? আমার বাড়ি মহেশখালী না, চিটাগাং না, আমার কাছ থেকে আপনি বিশ টাকা নেবেন কি কারণে? আমি নিজে এখানে এসেছি, আপনারা অনেকেই হয়তো জানেন না, আমি মাতারবাড়ি থেকে স্পিড বোটে আসছিলাম। সেই স্পিড বোট মাঝপথে ঝড়ের মধ্যে পড়েছিল, এটা না মান্থ অফ নভেম্বর, ঝড়ের মধ্যে পড়াতে আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম। এখানে তখন অনেক স্পিড বোট দেখলাম, ভিজতে ভিজতে লোকজন আসছে, মহিলারাও ভিজতে ভিজতে আসছে। তখন থেকে অনেকদিন থেকে আমরা পরিকল্পনা করছিলাম যে আমরা এখানে, আমি নৌ মন্ত্রণালয় আসার পরের থেকে আমি বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান, তৎকালীন বিআইডব্লিউটিসি চেয়ারম্যান সবাই সাথে কথা বললাম যে এখানে কেন করা যায় না, কেন করা যায় না। এটা হলো আপনাকে বলি, গত অনেকগুলো বছর, আমার মনে হয় তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর হবে, এখানে মাফিয়া চক্র কাজ করেছে। যারাই এখানে রাজনৈতিক নেতৃত্বে ছিলেন তারা এখানে মাফিয়া চক্র তৈরি করেছেন এবং সেই মাফিয়া চক্রের কারণে আবার আট মাস লেগেছে এই এই আপনারা এখানে আসার জন্য। এখন পর্যন্ত আপনারা যেটা বলছেন, সলিমুল্লাহ সাহেব আমাকে বললেন যে আমরা যেই জেটি থেকে চালাবোর কথা ছয় নম্বর যেটা, সেটা আমরা ড্রেজিং করতে পারছি না। আমরা ড্রেজার কিন্তু তৈরি আছে, ড্রেজিং করতে পারছি না, কারণ ওখানে ড্রেজার ম্যাটেরিয়াল যেখানে ফেলবো সেটা মামলা করে ফেলছে। এবং মামলাতে স্টে অর্ডার আছে, আমি অলরেডি বলেছি যে আমরা অ্যাটর্নি জেনারেলের সাথে আলাপ করে স্টে অর্ডার ভ্যাকেট করব। মুশকিলটা হলো, আমরা আপনারা মনে কিছু করেন না, আমার বাড়ি বরিশাল, বরিশাল এবং এই অঞ্চলের লোক মামলাবাজ, কিছু হলেই কিছু হলেই মামলা। হ্যাঁ, আমি নিজে ভুক্তভোগী তো, আমি নিজে ভুক্তভোগী। কাঁঠাল গাছ ছিল বলে এটা এখানে অনেক ইউনিয়ন আমরা ইলেকশন পর্যন্ত করতে পারি না। কাঁঠাল গাছ কার, এই এই ইউনিয়ন না ওই ইউনিয়ন, মামলা সতেরো বছর ধরে মামলা চলছে, ইলেকশন হয় না। তারপর আমাদের অনেক কষ্ট করে প্যাকেট করা যায়। এইখানে প্রথম ঘাট, ঘাটের জন্য যখন বললাম, এখানে বলে জেলা পরিষদের মামলা, জেলা পরিষদ থেকে ছুটালাম, তারপর বলে ইজারাদার মামলা করে, এখন ইজারাদারও মামলা করছে। আমরা যে সমস্ত জায়গায় এই ইজারাদারে ইজারার যে চক্র এটা ভাঙতে চাচ্ছি, তারা গিয়ে মামলা করে দিয়েছে, এখানে না অন্যান্য জায়গায়।
তো ব্যাপারটা হলো যে আমরা উন্নতি করতে চাই, কিন্তু ব্যক্তি স্বার্থ এদেশে এত বড় যে ব্যক্তি স্বার্থের কারণে আমরা সময় মতো কাজ করতে পারি না। আমি এই আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা অনেক দিন অনেকক্ষণ দিকে আছেন, এটা শুরু হলো মাত্র। আমি জানি যে এখানে হয়তো একটা ফেরি দিয়ে বা একটা সি ট্রাক দিয়ে চলবে না, কিন্তু আমাদের কাছে তো অনেক ডিমান্ড আছে। আমার যেমন কুতুবদিয়ার কথা বললেন, কুতুবদিয়ারও লোক চাচ্ছে, কিন্তু আমার কাছে এটা উঠিয়ে নেওয়া নিয়ে আসা হচ্ছে আরেক জায়গা থেকে।